দাদা, আরে গিটার নিয়ে কি ব্যাপার?
অফার অফার অফার, শ্যামল মোবাইলের অফার,
ও দাদা, কি দেখাবেন বললেন আপনি?
আরে আসুন না, ভেতরে আসুন, দেখাচ্ছি দেখাচ্ছি, ভেতরে আসুন।
কি দেখাবেন দাদা? কি বললেন, কি দেখাবেন?
এই দেখুন ব্র্যান্ডেড ইস্ত্রি, ব্র্যান্ডেড সব ইস্ত্রি।
হ্যাঁ, কি এগুলো কি বিক্রি হবে নাকি?
আরে দেখুন না, আগে দেখুন, আপনাকে দেখাই আগে।
মোবাইলের সাথে বিক্রি আছে নাকি এগুলো?
এগুলো হচ্ছে হট কেটলি, ঠিক আছে, hot kettle, huge hot kettle আছে, সব ব্র্যান্ডেড, মিল্টন কোম্পানির সব জলের বোতল, সব ব্র্যান্ডেড।
আচ্ছা, হ্যাঁ, এগুলো বিক্রি করবেন দাদা এগুলো?
আরে আপনি দেখুন না দাদা, আগে দেখুন, ওয়েট করুন।
আচ্ছা আচ্ছা
এরপরে রয়েছে জুসার, ব্র্যান্ডেড সব জুসার, ঠিক আছে, ব্র্যান্ডেড কোম্পানির।
আচ্ছা, আরে বাপ রে বাপ, আর এগুলো কি, এগুলো কি দাদা?
এই দেখুন স্ট্যান্ড ফ্যান, স্ট্যান্ড ফ্যানও রয়েছে এখানে।
হ্যাঁ, এগুলো কত দাম বিক্রি করবে দাদা এগুলো?
আপনি একটু ওয়েট করুন না দাদা, একটু দেখুন, আপনাকে বলবো, সব বলবো, আমি সব বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে রয়েছে দেখুন দাদা, ব্র্যান্ডেড সব ট্রলি ব্যাগ, এয়ারক্রাফটের ট্রলি সব, একের পর হিউজ স্টক আছে, হিউজ স্টক।
এগুলো কি দাদা? এক লাখ করে ট্রলি ব্যাগ, কি বলছেন দাদা? দাদা মোবাইলের দোকানে ট্রলি বিক্রি?
আরে বিক্রি না, পুজো এসে গেছে, আপনি জানেন না পুজো এসে গেছে?
আরে দাদা কি বলছেন আপনি, বলে আমি বুঝতে পারছি না দাদা,
আর পুজো মানে শ্যামনগরের শ্যামল মোবাইলের কোনো অফার থাকবে না, এটা কখনো হয়েছে?
কি বলছেন,
যে কোনো ফোন পারচেসের সাথে সাথে শ্যামনগর শ্যামল মোবাইল থেকে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত গিফট।
শুধু অফারই অফার।
কি বলছেন,
একদম ঠিক শুনেছেন, কোথায় পাবেন?
শ্যামনগর শ্যামল মোবাইল,
শ্যামনগরের শ্যামল মোবাইলে।
কি বললেন? শ্যামনগরের মোবাইলে
নগরের শ্যামল মোবাইল থেকে ফোন নিলে আপনি পেয়ে যাবেন এই সকল গিফট।
মোবাইলে শুধু শ্যামল মোবাইলে,
আপনারা যারা যে কোনো দোকান থেকে আপনারা ফোন দেখে আসতে পারেন, একবার হলেও কিন্তু আপনাদের ভিজিট করতে হবে এই পুজোতে। কোথায়?
শ্যামনগরের শ্যামল মোবাইলে,
তাহলে এবছর পুজোয় আপনারা যে কোনো ফোন পারচেস করুন ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড অথবা ফিনান্সের মাধ্যমে। তো কোথার থেকে?
শ্যামনগরের শ্যামল মোবাইলে,
আর তার সাথে আপনারা পেয়ে যান আকর্ষণীয় সব উপহার, সঙ্গে তো ডিসকাউন্ট তো রয়েছে,
অফারই অফার।
কি বলছেন? গিফটের সাথেও ডিসকাউন্ট?
ডিসকাউন্ট, ইয়েস, ডিসকাউন্ট গিফট দুটোই রয়েছে।
মানে গিফট, এগুলো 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 সব গিফটের জন্য মানে পুজোয়।
হ্যাঁ, এই হিউজ স্টক শুধুমাত্র কাস্টমারের জন্য। প্রত্যেকটা জিনিস হচ্ছে নিত্য প্রয়োজনীয়, প্রত্যেকের ব্যবহারের জন্য বাড়িতে ইউজ করতে পারবেন।
এবারে যারা অনলাইন কিংবা অন্য দোকান থেকে ফোন কিনবে তাদের জন্য কি বলবেন আপনি?
দেখুন, অনলাইন থেকে ফোন কিনলে কি শুধু ফোনটাই পাবেন, শ্যামল মোবাইল থেকে ফোন কিনলে কি 2 ইয়ার্স এর ওয়ারেন্টি, আরে এত গিফট। তাহলে এবারের পুজোয়
শ্যামনগরের শ্যামল মোবাইল।